শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। Welcome Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। তাই দেখো, আজকে সন্ধ্যেবেলা আলু কাবলি খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই আলু কাবলির আয়োজন করেছি। তোমাদের দেখাই কি কি নিয়েছি আলু কাবলি করার জন্য। দেখো, আলু কাবলির মধ্যে এরকমভাবে আলু কেটে নিয়েছি গোল গোল করে। এখানে ছোলা নিয়েছি, মটর নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুরকম কালারের কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো আর শসা, আর রেখেছি কিছুটা কাঁচা মটর। এইগুলো যখন মাখা হয়ে যাবে এগুলো ছিটিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। নতুন ধরনের এটা রেসিপি হচ্ছে আলু কাবলি। এবার আমি ভাজা মশলাগুলো টেলে নেবো। এখানে কড়াইতে দেখো, কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ওতে মিশানোর জন্য কিছুটা চাট মশলা রেডি করে নেব। এখানে আমি তিন রকমের ভাজা মশলা টেলে নিলাম, ওতে মিশাবো দেখে। এর মধ্যে আমি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন গুঁড়ো করবো না দেখে গোটা জিরে গোটা ধনে, ওই জন্য এরমভাবেও তোমরা চাট মশলা বানিয়ে নিতে পারো। খুব ঝাঁঝ হচ্ছে, সেন হচ্ছে। দেখো এরমভাবে বানিয়ে নেবে। দেখুন বন্ধুরা, এবার আমি এই আলু কাবলি আলুর মধ্যে এগুলো মিশিয়ে দিচ্ছি। শসা নিয়ে নিচ্ছি, টমেটো নিয়ে নিচ্ছি, এগুলো নিয়ে আপনারা এরকম বানিয়ে খাবেন। আর ঝাঁঝটা নাকের মধ্যে ঢুকে গেছে, যা জ্বলছে। আর এবারে এই পেঁয়াজ আর দুরকম কালারের লঙ্কা নিয়ে নিচ্ছি, একটা লাল রঙের একটা সবুজ রঙের লঙ্কা। খেতে চাইলাম, ওই জন্য ভাবলাম করে দিই। আর এইখানে কিছুটা কাঁচা রেখেছি, কিছুটা সিদ্ধ করেছি। এরমভাবে খেতে ভালো হয়। আগের আলু কাবলিটা এক ধরনের পাঠিয়েছিলাম, এটা আর এক ধরনের। এটা বানিয়ে তোমরা খাবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। এগুলো মিশিয়ে নিয়ে তারপরে নিয়ে নেবো বিট লবণ। এগুলো আগে নিয়ে নিই আমি সব রকমের ছোলা। আর এখানে দেখো ভাজা মশলা তুলে রেখেছি। কালারটা দেখো জাস্ট কি সুন্দর উঠেছে, দারুণ উঠে কালারটা হয়েছে। দেখো ছোলাগুলো আমি দিয়ে নিই, ছোলা মটর সব দিয়ে নেবো। এর মধ্যে আর কিছু মশলা দেবো, একটু কাঁচা তেল দেবো আর বিট লবণ দেবো। দেখো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গোটা ভিডিওটা স্কিপ না করে দেখবে। এবার হাতটা ধুয়ে আসি, যে তেল ঢেলে নেবো।
আর বিট নুনটা আগে নিয়ে নিই। বিট লবণটা অনেকটাই লাগবে, কারণ অনেকটা আলু দেওয়া হয়েছে না, ওই জন্য বিট লবণটা একটু বেশিই লাগবে। আর বিট লবণ না দিলে কিন্তু ভালো হবে না, বিট লবণ কিন্তু অবশ্যই দেবেন। দেখুন অনেকটা বিট লবণ দিয়ে দিয়েছি। দেখি তেলটা ঢালা নেই, তেলটা ভালো করে ঢেলে নিতে হবে। তেলটা বাড়ন্ত হয়ে গেছে, এতে তেলটা জার থেকে একটু ঢেলে নিই। তেল আছে মনে হয়, এতে তো বেশি তেল লাগবে না। হ্যাঁ, যা তেল আছে হয়ে যাবে। দেখুন তেল নিয়ে নিলাম, আর তেল অল্পই লাগবে। এই ভেতরে জারটা আছে, ওটা এখন টানতে গেলে হবে না, ওই জন্য আমি পরে তেল ঢেলে নেবো, আপাতত থাক। এবার আমি এই হাতে আজকে আর টক জল নেই, ওই জন্য আজকে টমেটো দিয়েছি, টমেটো দিয়েই মাখবো। ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়ে তারপরে ভাজা মশলা দেবো। আগে এগুলো ভালো করে মিশিয়ে নিই। নুন আর তেল যা নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচি, এইগুলো আগে ভালো করে মিশিয়ে নেবো, নাহলে তো নুন ভালো করে মিশবে না আলুগুলোর সঙ্গে। আজকে অন্য ধরনের আলু কাটা হয়েছে, তোমরা এরকম বানিয়ে একদিন খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এবার এই দেখো, এটা একটা চাট মশলা বানিয়েছিলাম, এটা এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। পুরোটা দিয়ে দিলাম। টক জল হলে একটু ভালো হতো, আর তেঁতুলটা বাড়ন্ত হয়ে গেছে, ঘরে নেই। আর জানি না তো আলুগুলি হুট করে বললো যে আলু কাবলি খাবো, ওই জন্য বানাচ্ছি। এই গরমকালে বিকেলে দিয়ে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, তোমরাও কিন্তু বানিয়ে খাবে। আমার তো খুব ভালো লাগে বিকেলের দিকে, তবে একটু টক হলে আরও ভালো লাগতো। আবার যখন টক আনবো তখন করবো। আর গরমকালে আমের আচার, আমের ডাল, এগুলোও খেতে কিন্তু খুব ভালো লাগে। কাঁচা আম আনলে আমের তেল করবো, তোমাদের দেখাবো, কিন্তু কাঁচা আমটা ভালো পাচ্ছি না, ওই জন্য আনতেও পারছি না। তা যেটা দেখাচ্ছি তোমরা এটাই দেখো, এটাই করে খেও। গরমের বিকেল, গরমের সন্ধে, আমরা ঠিক সন্ধেবেলায় খাচ্ছি। বাইরের ভিউটা দেখো, ঠিক সন্ধে হয়েছে, এখন সন্ধে 6টা বাজে, এ তখন বানাচ্ছি। হুট করে বললো আলু কাবলি খাবো, আর ঝটপট বানিয়ে ফেললাম। তা দেখো বন্ধুরা, আমার বানানো হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখব যে কেমন হয়েছে। একটু টেস্ট করি। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। তোমরা এরকম করে কিন্তু বানিয়ে অবশ্যই খাবে। আমার ক্যামেরাম্যানকে একটু কেমন হয়েছে, খেতে কিন্তু ভালো হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খাবে বন্ধুরা। তা আমার আজকের মধ্যে আলু, এটা ছোটোখাটো ব্লগ হলো। তা বন্ধুরা, আজকের মধ্যে আমি আলু কাবলি রেসিপি দিয়ে ভিডিওটা রাখছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও কিন্তু দেখো।